কাগজটাকে পুরো পৃথিবী তার সমস্ত ভরের মাধ্যাকর্ষণ বল দিয়ে টেনে রাখার চেষ্টা করে, তবুও তোমার চিরুনির অল্প একটু আধান সেই বিশাল পৃথিবীর পুরো মাধ্যাকর্ষণকে হারিয়ে দেয়। দেখো, কাগজটাকে পুরো পৃথিবী তার সমস্ত ভরের মাধ্যাকর্ষণ বল দিয়ে টেনে, পৃথিবীর ভরের যে রয়েছে, পৃথিবী তার সমস্ত ভরের মাধ্যাকর্ষণ মানে মাঝখান থেকে আকর্ষণ করে, সেটা পৃথিবীর দিকে বল দিয়ে টেনে রাখার চেষ্টা করে, তবুও তোমার চিরুনির অল্প একটু আধান সেই বিশাল পৃথিবীর পুরো মাধ্যাকর্ষণকে হারিয়ে দেয়। দুর্বল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, উইক নিউক্লিয়ার ফোর্স। এটাকে দুর্বল নিউক্লিয় বল বলা হয় কারণ এটা তড়িৎ চৌম্বকীয় বল থেকে দুর্বল, প্রায় ট্রিলিয়ন গুণ। এটাকে দুর্বল নিউক্লিয় বল বলা হয়। এটাকে কি বলা হয়? দুর্বল নিউক্লিয় বল বলা হয়। এটা তড়িৎ চৌম্বকীয় বল থেকে দুর্বল, প্রায় দেখো ট্রিলিয়ন গুণ, কিন্তু মোটেও মহাকর্ষ বলের মতো এত দুর্বল নয়। মহাকর্ষ বলের মতো এত দুর্বলও কিন্তু নয়। মহাকর্ষ এবং তড়িৎ চৌম্বকীয় বল যে কোনো দূরত্ব থেকে কাজ করতে পারে। তাহলে এখানে বলা হয়েছে কি মহাকর্ষ বল এবং তার সাথে কি বলা হয়েছে, খুব ভালো করে দেখো, মহাকর্ষ এবং তড়িৎ চৌম্বকীয় বল যে কোনো দূরত্ব থেকে কাজ করতে পারে। যে কোনো দূরত্ব থেকে কাজ করতে পারে কোনটা? মহাকর্ষ বল। মহাকর্ষ বল আর তড়িৎ চৌম্বকীয় বল, মহাকর্ষ বল এবং তড়িৎ চৌম্বকীয় বল, মহাকর্ষ বল এবং তড়িৎ চৌম্বকীয় বল, মহাকর্ষ বল এবং তড়িৎ চৌম্বকীয় বল যে কোনো দূরত্ব থেকে কাজ করতে পারে। কিন্তু এই বলটা খুব অল্প দূরত্বে, কিন্তু এই বলটা খুবই অল্প দূরত্বে 10⁻¹⁸ m কাজ করতে পারে, খুবই অল্প দূরত্বে কাজ করতে পারে, 10⁻¹৮। তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে যে বেটা রশ্মি বা ইলেকট্রন বের হয় সেটার কারণ এই দুর্বল নিউক্লিয় বল।
তেজস্ক্রিয়া নিউক্লিয়াস থেকে, তেজস্ক্রিয়া মানে পোড়ানোর পরে যে নিউক্লিয়াস থেকে যে বেটা রশ্মি বা ইলেকট্রন বের হয়, যে বেটা রশ্মি বা ইলেকট্রন, রশ্মি মানে আলো, বেটা রশ্মি, রশ্মি মানে আলো বের হয় বা ইলেকট্রন রশ্মি বের হয়, সেটা কারণে এই দুর্বল নিউক্লিয় বল, এই দুর্বল নিউক্লিয় বল। সবল নিউক্লিয় বল, তাহলে সবল নিউক্লিয় বল বলতে কি বোঝায়? সবল নিউক্লিয় বল, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স, বল মানে শক্তি। এটি হচ্ছে সৃষ্টি জগতের সবচেয়ে শক্তিশালী বল। সৃষ্টি জগতের সবচেয়ে শক্তিশালী বল বলা হয় কোনটাকে? সবল নিউক্লিয় বলকে, সবল নিউক্লিয় বলকে। বেস্ট অফ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্স। সৃষ্টি জগতের সবচেয়ে শক্তিশালী বল বলা হয় কোনটাকে? সবল নিউক্লিয় বলকে, সবল নিউক্লিয় বলকে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। তড়িৎ চৌম্বক বল থেকেও 100 গুণ বেশি শক্তিশালী। তাহলে তড়িৎ চৌম্বক বল থেকে কত গুণ বেশি শক্তিশালী? 100 গুণ বেশি শক্তিশালী। কোনটা? সবল নিউক্লিয় বল। Best of important, very very important বা বেস্ট অফ ইম্পর্টেন্ট। কিন্তু এটা খুব অল্প দূরত্ব, যেমন 10 পাওয়ার -15। তাহলে এটাকে আমরা বলি, কিন্তু এটা খুব অল্প দূরত্বে, যেমন 10 to the power -15 m প্রধানত কাজ করে, এত দূরত্বে কাজটা করে, 10 to the power -15 দূরত্ব কাজটা করে। পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস রয়েছে তার ভেতরকার প্রোটন নিউট্রনের নিজের মধ্যকার এই প্রচণ্ড শক্তিশালী বলের মাধ্যমে তার নিজেদের আটকে রাখে। পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস রয়েছে তার ভেতরকার প্রোটন ও নিউট্রনের নিজেদের মধ্যকার, প্রোটন আর নিউট্রন নিজেদের মধ্যকার এই প্রচণ্ড শক্তিশালী বলের মাধ্যমে তারা নিজেদের আটকে রাখে, নিজেদেরকে আটকে রাখে। প্রচণ্ড বলে আটকে থাকার কারণে এর মাঝে অনেক শক্তি জমা থাকে, তাই বড় নিউক্লিয়াসকে ভেঙে কিংবা ছোট নিউক্লিয়াসকে জোড়া দিয়ে এই বলের কারণে অনেক শক্তি তৈরি করা সম্ভব। নিউক্লিয়ার বোমা সেজন্য এত শক্তিশালী, নিউক্লিয়ার বোমা এই জন্য এত শক্তিশালী। একটু বোঝো, প্রচণ্ড বলে আটকে থাকার কারণে এর মাঝে অনেক শক্তি জমা থাকে, তাই বড় নিউক্লিয়াসকে ভেঙে কিংবা ছোট নিউক্লিয়াসকে জোড়া দিয়ে এই বলের কারণে অনেক শক্তি তৈরি করা সম্ভব।
নিউক্লিয়ার বোমা সেজন্য এত শক্তিশালী। তাহলে সবচেয়ে শক্তিশালী বোমার নাম কি? নিউক্লিয়ার বোমা। সূর্য থেকে প্রাপ্ত আলো ও তাপ এই বলের কারণ তৈরি হয়। সূর্য থেকে প্রাপ্ত আলো আর তাপ এই বলের কারণ তৈরি হয়। সূর্য থেকে যে তাপ বা আলো থেকে বলের শক্তিশালী হওয়ার মেন কারণ। বিজ্ঞানীরা ধারণা করেন এই চার ধরনের বলের মূল এক জায়গায়। বিজ্ঞানীরা ধারণা করেন কয় ধরনের বলের মূল এক জায়গায়? কয় ধরনের বল? চার ধরনের বল। কয় ধরনের বল? চার ধরনের বল। Very very important. চার ধরনের বলের মূল এক জায়গায় এবং তার সবগুলোকে এক সূত্র দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তড়িৎ চুম্বক, বিদ্যুৎ চুম্বকীয়। তড়িৎ চুম্বকের আর এক নাম হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয়। যাকে তড়িৎ চুম্বকীয় বলা হয় তাকে বিদ্যুৎ চুম্বকীয় বলা হয়। এবং দুর্বল নিউক্লিয়াস বলকে ইতিমধ্যে একই সূত্র দিয়ে ব্যাখ্যা করা সম্ভব হয়েছে এবং সেটি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের একটি আকাশ ছোঁয়া সাফল্য। কাজেই তুমি ইচ্ছা করলে বলতে পারো বল তিন ধরনের। কাজেই তুমি ইচ্ছা করলে বলতে পারো বল কয় ধরনের? তিন ধরনের। বল কয় ধরনের? তিন ধরনের। Very very important. মহাকর্ষ, ইলেকট্রোউইক আর নিউক্লিয়ার বল। তাহলে বল কয় ধরনের? তিন ধরনের। মহাকর্ষ বল, ইলেকট্রোউইক বল, ইলেকট্রোউইক বল এবং নিউক্লিয়ার বল। কি বলা হয়? নিউক্লিয়ার বল। কেউ এটাকে ভুল বলতে পারবে না। অন্যগুলোকে একসূত্রে গাঁথার জন্য বিজ্ঞানী কাজ করে যাচ্ছেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.